Ray & Martin যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, প্রশ্ন বিচিত্রার কেমিস্ট্রি যে পোর্শান, সাজেশান পোর্শান রয়েছে, সাজেশান পোর্শানে তড়িৎ রসায়ন যে অধ্যায় রয়েছে, সেই তড়িৎ রসায়ন অধ্যায়ে যে সাজেশানে এক মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা দেখবে এক মার্কের যে প্রশ্নগুলো রয়েছে, এক মার্কের যে সমস্ত প্রশ্নের স্টার মার্ক দেওয়া আছে, সেই স্টার মার্ক দেওয়া সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করছি। তা রায় মার্টিন প্রশ্ন, এটা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে সময় অবশ্যই তোমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রের কাছে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে দেখতে। ওকে, তো শুরু করে যাক। রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার তড়িৎ রসায়ন পোর্শান থেকে সাজেশানের এক মার্কের প্রশ্নগুলো শুরু করে যাক। প্রথম প্রশ্ন দেখে নাও যে কোনো দ্রবণে আপেক্ষিক পরিবাহিতা এবং মোলার পরিবাহিতার মধ্যে সম্পর্ক কী? আপেক্ষিক পরিবাহিতা আর কি বলেছে, মোলার এর মধ্যে কী সম্পর্ক রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। দেখো, আর এটা ল্যামডা এম আর হচ্ছে 1000 কে বাই এম, কে কে বলা হয় আপেক্ষিক পরিবাহিতা, আর এম হচ্ছে দ্রবণের মোলার গাঢ়ত্ব, আর ল্যামডা এম কে বলা হয় কি, এটা দ্রবণের মোলার পরিবাহিতা। মোলার পরিবাহিতা সমান কি 1000 গুণিত কে বাই এম। এই সম্পর্কটা কিন্তু ভালো করে মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট 2 নম্বর কোশ্চেন দেখো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ও রাসায়নিক তুল্যাঙ্কের মধ্যে কী সম্পর্ক? হ্যাঁ, তড়িৎ রাসায়নিক তো ভালো করে দেখে নাও, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক ও রাসায়নিক তুল্যাঙ্কের মধ্যে কী সম্পর্ক রয়েছে না, কোনো মৌলের রাসায়নিক তুল্যাঙ্ক সমান মৌলটির তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক গুণিত 1 ফ্যারাডে, ঠিক আছে। তো কোনো মৌলের রাসায়নিক তুল্যাঙ্ক সমান ই বলা, ই দ্বারা প্রকাশ করা হয়, আর মৌলের তড়িৎ রাসায়নিক জেড হয়, আর ফ্যারাডে এফ দ্বারা প্রকাশ, ই সমান জেড এফ, ঠিক আছে। এই সম্পর্কটা কিন্তু মনে রাখবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ওকে, কোশ্চেন নাম্বার 3 দেখো, কোনো তড়িৎ বিশ্বস্ত দ্রবণের পরিবাহিতা দ্রবণের লঘুতার সঙ্গে হ্রাস পায় কেন? কি বলছে, কোনো তড়িৎ বিশ্বস্ত দ্রবণের পরিবাহিতা দ্রবণের লঘুতার সঙ্গে হ্রাস পায় কেন? তা মনে রাখবে, দ্রবণের লঘুতা বৃদ্ধি করলে কি প্রতি আয়তনে আয়নের সংখ্যা হ্রাস পায়, আর দ্রবণের লঘু মানে কী হয়, হাড় পাতলা করে দেওয়া বা করে দিলে কী হবে বলতো, প্রতি একক আয়তনের আয়নের সংখ্যা হ্রাস পায়, আর যেহেতু আয়নই তড়িৎ পরিবহন করে তাই তড়িৎ পরিবাহিতা হ্রাস পেয়ে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার 4 দেখো, স্টার মার্ক দেওয়া আছে অবশ্যই। একটি ধাতব তারের মধ্য দিয়ে 19340 কুলম্ব চালনা করলে তারটির মধ্য দিয়ে কতগুলি ইলেকট্রন প্রবাহিত হবে? কীভাবে একটি ধাতব তারের মধ্য দিয়ে এত কুলম্ব তড়িৎ চালনা করলে তারটির মধ্য দিয়ে কতগুলি ইলেকট্রন প্রবাহিত হবে? এটা গাণিতিক প্রশ্নের, ছোটো গাণিতিক প্রশ্ন দেখে নাও। আমরা কি জানি, এক মোল ইলেকট্রন সমান এত সংখ্যক ইলেকট্রন, এক মোল ইলেকট্রন আধান কত হয়, 96,500 কুলম্ব হয়, এটা তোমরা জানো। এক মোলকে বোঝায়, এক মোল বোঝায়, এক মোল বলতে বোঝায় 6.022 10 to 23 সংখ্যককে এক মোল বলা হয়। তাই এক মোল ইলেকট্রন অর্থাৎ 0.622 into 10 to the power 23 সংখ্যক ইলেকট্রন আধান হয় 96,500 কুলম্ব। আর মোট কত আধান পরিবাহিত হয়েছে, এই আধান পরিবাহিত হচ্ছে, ঐকিক নিয়মে করবে, ঐকিক নিয়মে করলে এখানে অ্যান্সার পেয়ে যাবে, এটা হবে উত্তর। ওকে, কোশ্চেন নাম্বার 5, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এক মোল KMnO4 থেকে Mn2+ প্রস্তুত করতে কত ফ্যারাডে তড়িৎ প্রয়োজন? কি বলছে, এক মোল KMnO4 থেকে Mn2+ ion প্রস্তুত করতে কত ফ্যারাডে তড়িৎ প্রয়োজন হবে? দেখো, KMnO4কে যদি আমরা বিয়োজন করে দাও, KMnO4কে ভেঙে দিলে কী হয় বলো তো? KMnOকে ভাঙলে হচ্ছে K+ হয়, আর কি MnO4- হয়। MnO4- এখানে লিখেছে, MnO4- লেখা হয়েছে এখানে, MnO4- থেকে Mn2+ হবে, ঠিক আছে। দেওয়ার পর কি দেখো এখানে Mn2+ যদি করতেই হয় তাহলে কী করতে হবে, এই যে অক্সিজেনের জন্য 4টা জলের অণু এখানে অতিরিক্ত লিখবো, আর এই অতিরিক্ত 8টা হাইড্রোজেনকে ব্যালেন্স করার জন্য 8টা H+ এখানে দেবো। তার মানে এবার তৈরি মানে চার্জকে দুপাশে সমান করার জন্য 5টি ইলেকট্রন দেবো। তাহলে যেহেতু কটা এই যে MnO4- থেকে Mn2+ হচ্ছে, এই ক্ষেত্রে ইলেকট্রন কটা প্রয়োজন হচ্ছে, মানে বিজারণ করতে ইলেকট্রন প্রয়োজন হচ্ছে 5টা, যেহেতু 5টা ইলেকট্রন প্রয়োজন হচ্ছে তাই প্রয়োজন তড়িৎ কত 5 ফ্যারাড হবে। মনে রাখবে এই বিজারণ করতে মানে যেটা যতগুলো ইলেকট্রন দিয়ে ব্যালেন্স করতে হয় সেটাই তার তত মোল তড়িতের প্রয়োজন হয়, মানে 5 ফ্যারাডে তড়িতের প্রয়োজন হয়। ওকে, কোশ্চেন নাম্বার 6 দেখো, 300 কেলভিন উষ্ণতায় এত মোল এটা নয় দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা এত দেওয়া আছে, দ্রবণটি মোলার পরিবাহিতা কত হবে? আপেক্ষিক পরিবাহিতা দেওয়া আছে, দ্রবণটির মোলার পরিবাহিতা একটু আগে করেছো না, আপেক্ষিক মোলার পরিবাহিতার সঙ্গে 1000 K by M, K K বলা হয় আপেক্ষিক পরিবাহিতা, আপেক্ষিক পরিবাহিতার মানটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে, জাস্ট আপেক্ষিক মানটা বসিয়ে দাও, বসিয়ে দিলে এম এর মোলার গাঢ়ত্ব মানে 0.20 হচ্ছে, মানে এম এর মান, এর মানটাকে বসিয়ে দেওয়া হয়েছে 130 siemens semi square mole inverse. Okay, বুঝতে পেরেছো? এইভাবে করবে। কোশ্চেন নাম্বার 7, একটা হাইড্রোজেন অর্ধকোষের প্রমাণ তড়িৎদ্বার বিভব মান কত? সবসময় শূন্য হয়, মনে রাখবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 8, নার্নস্টের সমীকরণ, এর সমীকরণটা দেওয়া আছে, এই যে যৌগ এই সমীকরণটা দেওয়া আছে, এখান থেকে নার্নস্টের সমীকরণ, ঠিক আছে না, ই সেল সমান E0 cell minus 0.059595, মানে নিচে 5 কেন হচ্ছে, পাঁচটা এরকম চেঞ্জ হয়েছে, 5 হচ্ছে, লগ ডান পাশেটা ওপরে থাকবে, Mn2+ সক্রিয় পর Mn2+ by হচ্ছে বাম পাশেটা নিচে থাকলো, আর H+ 8টা আছে বলে 8টা পাওয়ার গেল, এটা নার্নস্টের সমীকরণ, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসো, নেক্সট কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখে নাও, স্টার মার্ক দেওয়া। কোশ্চেন নাম্বার 9, মোলার পরিবাহিতের সংজ্ঞা দাও। মোলার পরিবাহিতের সংজ্ঞা কিন্তু ইম্পর্টেন্ট। দেখো, কোনো তড়িৎ বিশ্বাস্য পদার্থের দ্রবণের যে আয়তনে উক্ত তড়িৎ বিশ্বাসে এক মোল দ্রবীভূত আছে সেই আয়তন দ্রবণকে 1 সেমি দূরে অবস্থানে দুটি উপযুক্ত আকার তড়িৎদ্বারের মধ্যে রাখে দ্রবণটির যে পরিবাহী তাকে বলে মোলার পরিবাহিতা। কী বলছে? কোনো তড়িৎ বিশ্বাস্য পদার্থের দ্রবণের যে আয়তন উক্ত তড়িৎ বিশ্বাস্য পদার্থে এক মোল তোমরা জানো কি জিনিস, এক মোল দ্রবীভূত আছে, সেই আয়তনের দ্রবণকে 1 সেমি ব্যবধানে অবস্থান, 1 সেমি, 1 সেমি ব্যবধান বোঝো, 1 সেমি ব্যবধান, এই যে 1 সেমি ব্যবধান দুটি তড়িৎদ্বার যদি থাকে, এই একটা তড়িৎদ্বার, একটা তড়িৎদ্বার মধ্যে রাখলে দ্রবণটির যে পরিবাহী তাকে বলে মোলার পরিবাহিতা। নেক্সট কোশ্চেন নাম্বার 13, 1 গ্রাম আয়ন PO4 3- এ আধানের পরিমাণ কত? 1 গ্রাম আয়ন পিও ফসফেট আয়নের আধানের পরিমাণ কত হয়? 1 গ্রাম ফসফেট আয়নের আধান কত? 3 গুণিত 96 500, সূত্র অনুযায়ী হয় 3 গুণিত 96 500 কুলম্ব।
ওকে, কোশ্চেন নাম্বার 17, 1 গ্রাম আয়ন N3- আয়নের আধানের পরিমাণ কত কুলম হবে, কত পরিমাণ কুলম একক গণনা করো। কী বলছে, 1 গ্রাম আয়ন N3- আয়নে নাইট্রাইড আয়নে আধানের পরিমাণ কত হবে? দেখো 1 গ্রাম আয়ন নাইট্রাইড আয়নের আধানের পরিমাণ, এটাও কী হবে, 3 দিয়ে গুণ হচ্ছে, 96,500 কুলম দিয়ে গুণ করে দিতে হবে। যে চার্জটা থাকবে তাকে 96,500 কুলম দিয়ে অত কুলম বেরিয়ে যাবে। Question number 20, Li plus Na plus Rb plus আয়নগুলোকে molar আয়নের পরিবাহিত ঊর্ধ্বক্রমে সাজাও। মোলার আয়নের পরিবাহিত সব থেকে বেশি RB প্লাসই, তারপর কম Na plus, সব থেকে কম Li plus. Next question 21, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক করে গাম পার করুন। ওকে, চ্যানেল যারা নতুন এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে কিন্তু ভুলবে না। দেখো কোশ্চেন নাম্বার 28, গলিত অ্যালুমিনিয়াম থেকে 36 গ্রাম অ্যালুমিনিয়াম উৎপন্ন করতে কত ফ্যারাডে তৈরি? কী বলছে, গলিত অ্যালুমিনা থেকে 36 গ্রাম অ্যালুমিনিয়াম তৈরি করতে কত ফ্যারাডে তৈরি প্রয়োজন হবে? অ্যালুমিনিয়াম অক্সাইড Al3+ বিয়োজন করে তিন অক্সিজেন হলো। এবার Al3+ যদি অ্যালুমিনিয়াম হতে হয় তিনটে ইলেকট্রন লাগছে, তা দেখতেই পাচ্ছ অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর কত হয়, 27 হয়। তার মানে 27 গ্রাম অ্যালুমিনিয়াম উৎপন্ন করতে তিনটে ইলেকট্রন মানে 3F মানে 3 ফ্যারাডে তৈরিতে প্রয়োজন হয়। তার মানে দেখতে পাচ্ছি 27 গ্রাম অ্যালুমিনিয়াম উৎপন্ন করতে প্রয়োজন 3 ফ্যারাডে, একে কত আর 36 গ্রামে কত হবে, ওই কি নম্বর 4 ফ্যারাডে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, শুধু এক মার্কের প্রশ্ন, অনেক সময় বড় প্রশ্নের মধ্যে এটা এসে থাকে। কোশ্চেন নাম্বার 29, পরিবাহিত আপেক্ষিক পরিবাহিত কোষ ধ্রুবকের মধ্যে সম্পর্ক কি? না, আপেক্ষিক পরিবাহিত সমান হচ্ছে পরিবাহিত গুণিত কোষ ধ্রুবক, কোষ ধ্রুবক L by এ প্রকাশ করা হয়। এমজি এই যে তড়িৎ কোষ E0 sell গণনা করো, ঠিক আছে, E0 sell গণনা করবে। যেটা হচ্ছে এখানে একটা জিনিস এখানে কোশ্চেনের তোমার কোশ্চেন ব্যাংকটা কাছে রাখবে, দেখতে হবে যে এই একটা দুটো তড়িৎ কোষের হচ্ছে ই জিরোর মান দেওয়া, ই জিরোর মান দেওয়া আছে, যার মান কম সে সবাই অ্যানোড হিসেবে কাজ করে, মনে রাখবে। যার মান কম ই জিরোর মান প্রত্যেক এই তড়িৎদ্বার ই জিরোর মান ওই এমজি তড়িৎদ্বার ই জিরোর মানগুলো দেওয়া আছে বইয়ে দেখবে। হ্যাঁ, যা ই জিরোর মান সব কম সে হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করে। ই জিরো সেল সমান কি E zero cathode by E minus E zero anode হয়। এই মানটা যেহেতু কম এটা হচ্ছে মাইনাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে থাকবে, বিয়োগ করে এটা হবে। একটা ড্যানিয়েল কোষে তড়িৎ টানে কোষ থেকে তড়িৎদ্বার কী বিক্রিয়া হবে, এটা কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন। ড্যানিয়েল কোষ থেকে তড়িৎ যদি নেওয়া হয় সেক্ষেত্রে তড়িৎদ্বারে কী বিক্রিয়া সংঘটিত হবে দেখে নাও। অ্যানোডে হচ্ছে জিঙ্ক দুটো ইলেকট্রন বর্জন করে জিঙ্ক 2+ আর ক্যাথোডে কপার দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হবে। কোশ্চেন নাম্বার 34, কপার সালফেট থেকে 1 মোল কপার মুক্ত করতে কত ফ্যারাডে তড়িৎ প্রয়োজন? কী বলছে, কপার সালফেট জলীয় দ্রবণ CSO4 হয়, সেখানে 1 মোল কপারকে মুক্ত করতে কত ফ্যারাডে প্রয়োজন হবে? Cu2+ বিয়োজন Cu2SO4 2- হলো, কপার 2+ থেকে কপার পরমাণু দুটো ইলেকট্রন প্রয়োজন হয়, তোমার কত ফ্যারাডে? দুটো ইলেকট্রন যেহেতু রেখেছে 2 ফ্যারাডে হবে। এই আয়নগুলিকে তাদের ক্যাথোড মুক্তির প্রবণতা অনুযায়ী সাজাও। ক্যাথোড মুক্তির প্রবণতা সবথেকে কার বেশি হবে? কপার আগে মুক্ত হবে, তারপর হাইড্রোজেন, তারপর জিঙ্ক, তারপর K+। ঠিক আছে। কোশ্চেন 38, একটি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের তুল্যাঙ্ক পরিবাহিতা একেবারে এর আগে অলরেডি মোলার পরিবাহিতা যেমনভাবে বলা হয়েছে সে একই রকম তুল্যাঙ্ক পরিবাহিতা একই হবে, শুধু উক্ত তড়িৎ বিশ্লেষ্য 1 গ্রাম তুল্যাঙ্ক দ্রবীভূত আছে হবে, সেখানে 1 মোল ছিল, এখানে 1 গ্রাম তুল্যাঙ্ক, একই রকম অ্যান্সার হবে। নেক্সট পয়েন্টে চলে আসবো।
দেখো তুল্যাঙ্ক পরিবাহীর একক কি? Ohm inverse semi square gram equivalent inverse. Okay, question 39, 0.4 mole MnO4 কে Mn2+ বিজারিত করতে কত ফ্যারাডে তড়িৎ প্রয়োজন হয়? এর আগে অলরেডি এই সমীকরণটা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ 1 মোল MnO4- কে Mn2+ বিজারিত করতে 5 ফ্যারাডে প্রয়োজন হচ্ছে। দেখতেই পাচ্ছ সমীকরণ থেকে 1 মোল MnO4- কে Mn2+ বিজারিত করতে 5 ফ্যারাডে তড়িৎ প্রয়োজন হচ্ছে। তাহলে 0.4 মোল কত হবে? জাস্ট গুণ করে দেবো, 0.4 ইন্টু 5 করলে 2 ফ্যারাডে। কোশ্চেন নাম্বার 41, একটি তড়িৎ বিশেষের কী হ্রাস বলা হয়? 1 সেমি দূরে অবস্থিত 1 সেমি স্কোয়ার প্রস্থচ্ছেদ বিশিষ্ট দুটি তড়িৎদ্বারের মধ্যবর্তী দ্রবণের পরিবাহিতাকে বলা হয় উক্ত দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা। নেক্সট প্রশ্ন চলে আসে। নেক্সট প্রশ্ন কী প্রশ্ন বলছে দেখে নাও। কী বলছে? অনার্দ্র তরল হাইড্রোক্লোরিক অ্যাসিড তড়িৎ কুপরিবাহী, কিন্তু এটি জলীয় দ্রবণ তড়িৎ সুপরিবাহী হয় কেন? দেখো অনার্দ্র তরল হাইড্রোক্লোরিক অ্যাসিডে জল না থাকায় হাইড্রোক্লোরিক অ্যাসিড আয়নিত হয় না, কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিডের জলীয় দ্রবণে আয়নিত আয়ন উৎপন্ন করে, তা হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণ কিন্তু তড়িৎ সুপরিবাহী হয়। কী বলছে? অনার্দ্র তরল হাইড্রোক্লোরিক অ্যাসিডে জল না থাকায় হাইড্রোক্লোরিক অ্যাসিড আয়নিত হয় না, কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড জলীয় দ্রবণে আয়নিত আয়ন উৎপন্ন হয়, H+ Cl- উৎপন্ন, তাই হাইড্রোক্লোরিক অ্যাসিডের জলীয় দ্রবণ তড়িৎ সুপরিবাহী হয়, কিন্তু অনার্দ্র তড়িৎ সুপরিবাহী হয় না, কুপরিবাহী হয়। 1 মোল ইলেকট্রনের আধান মান কত কুলম্ব হয়? অবশ্যই 96,500 কুলম্ব হবে। কোশ্চেন নাম্বার 46, Al3+ ion দ্বারা পরিবাহী তড়িতের পরিমাণ কত হবে? যেহেতু 3 চার্জ আছে, 3 গুণ 3 ফ্যারাডে হবে, 3 গুণ 96,500 কুলম্ব। ওকে, কোশ্চেন নাম্বার 54, কোনো দ্রবণের পরিবাহিতা পরিমাপের জন্য সমপ্রবাহ এবং পরিবর্তী প্রবাহের মধ্যে কোনটি ব্যবহৃত এবং কেন? অবশ্যই সমপ্রবাহ ব্যবহৃত হয়, কারণ সমপ্রবাহে তড়িৎ প্রবাহের অভিমুখ সর্বদা একই থাকে, কিন্তু পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে তড়িৎ অভিমুখ মানে সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয় বলে ওটা ব্যবহার করা যায় না। ঠিক আছে, তাহলে এখানেই হচ্ছে যতগুলো একবার গুরুত্বপূর্ণ প্রশ্ন সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সূত্র আলোচনা করলাম। সে ভালো লাগলে লাইক করবে।